কুম্ভলগ্নের কুণ্ডলিতে বুধ যদি কুণ্ডলীর দশম ভাবে বা ঘরে বসে, তো এরকম জাতকের জীবনকালে সমস্যা কখনো যাবার নামই করে না। যদিও দশম ঘরে বুধ কারক হয় আর কুম্ভলগ্নের কুণ্ডলিতেও বুধ কারক হয়, কিন্তু কুম্ভলগ্নের কুণ্ডলিতে অষ্টম ঘরের অধিপতি হয় বুধ। আর এই অষ্টম ঘরের অধিপতি হয়ে দশম ঘরে অর্থাৎ বৃশ্চিক রাশিতে হওয়ার কারণে শত্রু ক্ষেত্রে হয়ে যায়। তো অষ্টমেশ হয়ে কর্মক্ষেত্রের ঘরে, তার উপর শত্রুর ক্ষেত্রে হয়ে গেলে জীবনকালে নিরন্তর সমস্যা আসতে থাকে। যদিও জাতক বুদ্ধিমান হয়, তার বুদ্ধি দারুণ কাজ করে, কিন্তু হাজারো চেষ্টা সত্ত্বেও সংঘর্ষ থেকে মুক্তি পায় না। সংঘর্ষ জাতকের পিছন ছাড়ে না, সমস্যা আসতেই থাকে। এক্ষেত্রে জাতক প্রত্যেক বুধবার গণেশজিকে দূর্বা অর্পণ করলে লাভবান হবে।